নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব দশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনাবলীকে নিয়ে যা সাল দু হাজার পঁচিশে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে দেখা যাচ্ছে। দীর্ঘ তিরিশ বছর পর আপনাদের রাশির ওপর উনত্রিশে মার্চ থেকে শনির সাড়ে সাতির প্রথম চরণ আরম্ভ হতে দেখা যাচ্ছে। তথাপি দশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুখবর সাল দু হাজার পঁচিশে আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে। আজকের আলোচনার ক্ষেত্রে শুধুমাত্র সেই দশটি ঘটনাবলীকে নিয়েই আলোচনা করব। অলরেডি মেষ রাশির সাল দু হাজার পঁচিশের সম্পূর্ণ ঘটনাবলীকে নিয়ে একটি ভিডিও আমার এই চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। প্রোগ্রামটি শুরু করবার আগে আপনাদেরকে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সাল দু হাজার পঁচিশে মেষ রাশির ক্ষেত্রে প্রথম যে সুখবরটি আসতে দেখা যাচ্ছে, ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে বর্তমানে রাশির দ্বিতীয় ভাবে অর্থাৎ ধনভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতিকে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতি দ্বিতীয় ভাবে চোদ্দই মের আগে পর্যন্ত তাকে অবস্থান করতে দেখা যাবে। তবে বৃহস্পতি চৌঠা ফেব্রুয়ারি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন, আর বৃহস্পতি মার্গী হবার সাথে সাথে অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারি থেকেই ইনকামের সোর্স বৃদ্ধি পেতে দেখা যাবে। আটকে থাকা অর্থ এই সময় প্রচেষ্টা করলে তা উদ্ধার হতে দেখা যাবে। বিগত দিনে পারিবারিক ক্ষেত্রে কোনো প্রবলেম থেকে থাকলে তা এই সময় সলভ হতে দেখা যাবে। সাথে সাথে অর্থ ত্রিকোণ ভাবে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে কর্মক্ষেত্রে প্রমোশনের অনুকূল যোগ তৈরি হতে দেখা যাবে। দ্বিতীয় যে সুখবরটি আসতে দেখা যাচ্ছে সাল দু হাজার পঁচিশে শুক্রকে গোচরে রাশির দ্বাদশ ভাবে আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে মের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বাদশ ভাবে শুক্র গোচরে অনুকূল প্রভাব নিয়ে এসে থাকে। শুক্রকে এখানে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাবে। যদিও মাঝখানে শুক্রকে বক্রী হতে দেখা যাবে, তথাপি দীর্ঘদিন অর্থাৎ আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে মের আগে পর্যন্ত শুক্রকে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাবে। ভৌতিক জীবনে অগ্রগতি সাফল্যের জন্য অতি উত্তম সময় বলা যেতে পারে। এই সময় আর্থিক দিক থেকে যেমন লাভ প্রাপ্তি আসতে দেখা যাবে, সাথে সাথে সমস্ত ক্ষেত্রে অগ্রগতি ও সাফল্য লাভের সম্ভাবনা এই সময় আসতে দেখা যাবে। তৃতীয় যে ঘটনাটি আপনাদের রাশির উপর আসতে দেখা যাচ্ছে, উনত্রিশে মার্চ শনিদেব গোচরে রাশির দ্বাদশ ভাবে প্রবেশ করবে। শনিদেব গোচরে রাশির দ্বাদশ ভাবে প্রবেশ করবে, Shanir sare sathi আরম্ভ হবে। তবে শনিদেব আপনাদের রাশির সাপেক্ষে একাধারে দশম ভাব অর্থাৎ কর্মভাবের অধিপতি, অপরদিকে একাদশ ভাব আয় ভাবেরও অধিপতি, যার কারণে দশম ভাবের অধিপতির গোচরে এই দ্বাদশ ভাবে এসে অবস্থান হবার কারণে কর্মক্ষেত্রে জব পরিবর্তনের অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। দীর্ঘদিন যারা জব পরিবর্তনের জন্য প্রচেষ্টা করছেন, এই সময় তাদের ক্ষেত্রে সুযোগ আসতে দেখা যাবে। শনিদেবের দৃষ্টি থাকবে রাশির দ্বিতীয় ভাবের উপর, অর্থাৎ শনিদেব একাদশ ভাব আয় ভাবের অধিপতি, দৃষ্টি থাকবে দ্বিতীয় ভাব ধনভাবের উপর। একাদশের সাথে এই দ্বিতীয় ভাবের কানেকশন হবার কারণে আর্থিক দিক থেকে এই সময় লাভ প্রাপ্তি আসতে দেখা যাবে। চতুর্থ যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, শনিদেবের দৃষ্টি উনত্রিশে মার্চ থেকে থাকবে আপনাদের রাশির ষষ্ঠ ভাবের ওপর, যার কারণে দীর্ঘদিন ধরে যাদের কোনো মামলা মকদ্দমা চলছে, এই সময় প্রচেষ্টা করলে তা থেকে সাফল্য আসতে দেখা যাবে। পঞ্চম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, চোদ্দই মে বৃহস্পতি গোচরে রাশির তৃতীয় ভাবে অর্থাৎ পরাক্রম ভাবে মিথুন রাশিতে প্রবেশ করবে। তৃতীয় ভাবে বৃহস্পতি গোচরে প্রবেশ হবার কারণে হেলথ ইস্যু এই সময় ছোটখাটো আসতে দেখা যাবার সম্ভাবনা। তথাপি এই সময় জাতকের দীর্ঘদিনের ইচ্ছা পূর্তি সম্পন্ন হতে দেখা যাবে। বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। ব্যবসায়িক ক্ষেত্রে তেজি ভাব পরিলক্ষিত হতে দেখা যাবে, সাথে সাথে ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে যারা নতুন কোনো উদ্যোগ এই সময় আরম্ভ করতে চাইছেন, তাদের এই সময় তা থেকে সাফল্য আসতে দেখা যাবে। এবং মেষ রাশির ওপর বিবাহের অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ষষ্ঠ যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে রাশির ভাগ্য ভাবের ওপর। যারা উচ্চ শিক্ষার্থী তাদের জন্য অনুকূল সময় আসতে দেখা যাচ্ছে। সাথে সাথে সন্তান প্রাপ্তির যোগ যেমন তৈরি হচ্ছে, সমস্ত ক্ষেত্রে ভাগ্যের সহায়তা প্রাপ্তি আসতে দেখা যাবে চোদ্দই মে থেকে বৃহস্পতির এই ভাগ্যভাবে দৃষ্টি থাকার কারণে, এবং দূর স্থানে ভ্রমণের সুযোগ এই সময় আসতে দেখা যাবে। বিশেষত ধার্মিক স্থানে যাত্রার সুযোগ এই সময় আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। সপ্তম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, আঠারোই মে রাহু গোচরে রাশির একাদশ ভাবে প্রবেশ করবে। দীর্ঘদিনের ইচ্ছা পূর্তি সম্পন্ন হতে দেখা যাবে। সাথে সাথে আর্থিক দিক থেকে বিশেষ লাভ প্রাপ্তি এই সময় আসতে দেখা যাবে এবং ভৌতিক জীবনে অগ্রগতির ক্ষেত্রে এই সময় সুযোগ আসতে দেখা যাবে। অষ্টম যে ঘটনাটি ঘটতে দেখা যাচ্ছে, আঠারোই মে রাহু গোচরে রাশির একাদশ ভাবে প্রবেশ করবে। অনেক ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তির সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। নবম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, চোদ্দই মে বৃহস্পতি গোচরে রাশির তৃতীয় ভাবে প্রবেশ করবে। আর্থিক দিক থেকে বিশেষ লাভ প্রাপ্তি এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। দশম অর্থাৎ শেষ যে সুখবরটি আপনাদের জন্য আসতে দেখা যাচ্ছে, আঠারোই অক্টোবর বৃহস্পতি অতিচারী গতিতে রাশির চতুর্থ ভাবে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং উচ্চস্থ হবে। ভূমি, বাহন, প্রপার্টি ক্রয়ে অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সাথে সাথে এই সময় আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পন্ন হতে দেখা যাবে। কর্মক্ষেত্রে যেমন প্রমোশনের অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সাথে সাথে ব্যবসায়িক ক্ষেত্রে শুভ পরিবর্তন এই সময় আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। এই ছিল দশটি উল্লেখযোগ্য ঘটনাবলী যা সাল দু হাজার পঁচিশে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে দেখা যাচ্ছে। আশা করব সাল দু হাজার পঁচিশ সকলের জীবনে শুভতা নিয়ে আসবে। আজ এই পর্যন্ত, নমস্কার।